কিরে বন্ধু, আজকে কলেজে যাবি না?
না রে বন্ধু, কলেজে যাব না, সাইকেলটা খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, তুই রেডি হয়ে থাক, আমি আসছি। চল বন্ধু কলেজে। আর তুই জানিস না, তুই কলেজে না গেলে আমার ভালো লাগে না।
দেখো নন্দিতা, দেখো গরিবের কত ঠাট, নিজের সাইকেল ছেড়ে বড় লোকের বাইকে ঘুরে বেড়াচ্ছে।
আমি আর কি বলবো, আমি তো নিজেই মধ্যবিত্ত ঘরের মেয়ে।
কি হলো নন্দিতা, কিছু বলছো না তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো তুমি।
শুনলি ছামাদ, স্বাধীন কি বললো?
শুনেছি বন্ধু, আমি এখন কিছু বলবো না, কারণ তোকে আমি এমন এক জায়গায় দাঁড় করাবো সেদিন তুই নিজেই এসে এর জবাব দিবি।
নন্দিতা, আজকে আমি টিফিন আনতে ভুলে গেছি, চলো তোমার টিফিনটা দুজন মিলে ভাগ করে খাই।
ওকে চলো।
নন্দিতা, এ নন্দিতা, আজকে কলেজে যাবি না? দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, দাঁড়া।
ঠিক আছে চলো।
এই নাও ব্যাগটা ধরো, গিয়ে সাইকেলে বসো।
নন্দিতা, ফকিরের ছেলের সাথে তুই কোথায় যাচ্ছিস? আর তোকে বলেছি না ফকিরের ছেলের সাথে মিশবি না?
না মানে কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছিল, তাই ওর সঙ্গে যাচ্ছি।
ঠিক আছে চলো আমার সাথে। শালা ফকিরের ছেলের অওকাত দেখো, আমার গার্লফ্রেন্ডকে সাইকেলে নিয়ে যাবে।
আমি কি করে বলবো আমি নন্দিতাকে খুব ভালোবেসে ফেলেছি।
কিরে বন্ধু, তুই মুড অফ করে দাঁড়িয়ে আছিস কেন?
না না বন্ধু, কিছু না, চল কলেজে।
নন্দিতা, আজকেও না আমি টিফিন আনতে ভুলে গেছি, তুমি এইখানে বস, আমি কিছু কিনে নিয়ে আসি।
ঠিক আছে যাও।
নন্দিতা, তোমার সাথে না একটা কথা বলার, কিন্তু কথাটা যে কিভাবে বলবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
ছিল।
না না, কি বলার আছে বলো।
I love you Nandita, আমি তোমাকে খুব ভালোবাসি।
ফকিরের ছেলে, তোর একটা সাইকেল কেনার ক্ষমতা নেই, আবার আমাকে ভালোবাসতে এসেছিস?
নন্দিতা, তুমি এত রেগে আছো কেন?
দেখো না, ও আমাকে বলছে ও নাকি আমাকে ভালোবাসে।
এই ফকিরের বাচ্চা, ভালোবাসার তোর কে অধিকার দিল? এই গরিবের বাচ্চা, ছিঁড়া কেতাইশো লাখ টাকার স্বপ্ন দেখি, বেরো এখান থেকে।
এই তুই ওকে ফেলে দিলি কেন রে?
এই দেখো চলে এলো ফকিরের বন্ধু। এ তাহলে শোন, তোর বন্ধু নন্দিতাকে ভালোবাসবে বলছে, তাই জন্য আমি ওকে ঠেলে ফেলে দিয়েছি।
শোন নন্দিতা, তুই একে ছোট করছিস তো, তুই একদিন ঠিকই পস্তাবি।
আরে হ্যাঁ যা যা, ভিখারির বাচ্চা আমার চোখের সামনের থেকে দূর হয়ে যা।
দেখো, ভালোবাসো তো বলছো, আমাকে বিয়ে করবে তো?
শোনো, ভালো যখন বেসেছি বিয়ে তো আমার করতেই হবে।
তুমি তো জানো আমি মধ্যবিত্ত পরিবারের, আর আমার মা বাবা দেনা পাওনা দিতে পারবে না। তোমার মা বাবা মেনে নিতে পারবে তো?
আরে ওসব কথা বাদ দাও, চলো এবার উঠে যাও।
এই নন্দিতা, এদিকে শোন তো একবার।
হ্যাঁ বাবা বলো।
আরে মা, তুই এতদিন ধরে স্বাধীনকে ভালোবাসিস, স্বাধীন তোকে বিয়ে করবে তো?
হ্যাঁ বাবা করবে তো।
দেখ নন্দিতা, স্বাধীন যদি তোকে বিয়ে না করে তাহলে কিন্তু তুই খুব কষ্ট পাবি।
মা, তোমরা ওইসব নিয়ে ভেবো না।
ভাববো না কেন বল, আমরা মধ্যবিত্ত পরিবারের আর ওরা কত বড় লোক।
ঠিক আছে বাবা, স্বাধীনকে একবার বাড়িতে আসতে বলবো, তুমি কথা বলে নিও।
শুনছো নন্দিতার মা, নন্দিতা যদি বিয়ে করতে রাজি থাকে তাহলে নন্দিতাকে বিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে, মেয়েকে তো বিয়ে দিতেই হবে।
বন্ধু, আমি আর তুই আজ থেকে এই কাপড়ের দোকানটা চালাবো।
বন্ধু, এই দোকানটা তো তোর, তুই তো তোর নিজের টাকা দিয়ে এটা করে।
আমার টাকা তো কি হয়েছে, যা লাভ হবে দুজনে ফিফটি ফিফটি ভাগ করে নেবো।
বন্ধু, তোর এই উপকার আমি কোনোদিনও ভুলতে পারবো না।
এত কথা না বাড়িয়ে মন দিয়ে কাজ কর।
ঠিক আছে বন্ধু।
চাচি বাড়িতে আছেন?
হ্যাঁ বাপ, বলো কি বলবে?
চাচি, আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বাপ, বলো কি বলবে?
চাচি, আপনার মেয়ে স্বাধীন নামে একটি ছেলেকে ভালোবাসে, সেই ছেলেটি আপনার মেয়েকে বিয়ে করবে তো?
হ্যাঁ বাপ, ভালো যখন বেসেছে বিয়ে তো করবেই।
না চাচি, আপনি ভুল ভাবছেন, ও পাওনা না ছাড়া কোনোদিনই বিয়ে করবে না। দেখবেন ও যখন আপনার বাড়িতে বিয়ের কথা বলতে আসবে পণ চাইবেই।
আর আমি কি করে বুঝবো বাপ, ও পাওনা না ছাড়া বিয়ে করবে না।
তাহলে চাচি শোনেন, আমি আপনাকে একটা বুদ্ধি দিই, সেই বুদ্ধিটা কাজে লাগাবেন।
বেশ বাপ, ঠিক আছে।
আঙ্কেল আমাকে ডেকেছেন?
হ্যাঁ বাপ, বসো।
বাবা, আমি তোমাকে ডেকেছি কিছু কথা বলার জন্য। তুমি যে আমার মেয়েকে ভালোবাসো, তা তুমি আমার মেয়েকে বিয়ে করবে তো?
দেখো, বিয়েতে তো আমি রাজি আছি, কিন্তু মা বাবা তো পাওনা চাই।
এই তুমি এইসব কি বলছো?
আমি
প্রথমেই বলেছিলাম আমার মা বাবা পাওনা দিতে পারবে না, আর তুমিও তো বলেছিলে পাওনা যৌতুক নেবো না, আর এখন কেন বলছো?
আমি হয়তো পাওনা নেব না, কিন্তু মা বাবার তো পাওনা চাই।
দাঁড়া, সামাদ তো ঠিক কথাই বলেছিল, তাহলে সামাদের বুদ্ধিটাই কাজে লাগাই। ঠিক আছে, তুমি কিছু চিন্তা করো না, আমি তোমাকে পাওনা যৌতুক সব দেবো। তুমি একটা বিয়ের দিন ঠিক করো।
এই, তুমি এত টাকা কোথায় পাবে?
তুমি কিছু চিন্তা করো না, সব জোগাড় হয়ে যাবে।
শোনো বাবা, কোনো চিন্তা করো না, সামনের সপ্তাহটা ভালো বানার দিন আছে, ওই দিনটাই তোমাদের বিয়ে হবে।
আচ্ছা আঙ্কেল, আসি এখন। আঙ্কেল, একবার এদিকে আসুন তো।
হ্যাঁ বাবা, বলো।
আঙ্কেল, আমার পণ যৌতুক কোথায়? তবেই তো আমি বিয়ে করব।
বাবা, আমি যে তোমাকে কি বলবো, আমি তো এখনো পঞ্চযৌতুক কিছু জোগাড় করতে পারিনি। বাবা, এখন তুমি বিয়েটা সেরে নাও, পঞ্চযৌতুক না হয় বিয়ের পরেই দেবো।
না আঙ্কেল, আগে নিয়ে আসুন, তারপরে বিয়ে হবে।
কি হলো চাচা, বকাবকি হচ্ছে কেন?
আর বা বিয়েতে পাওনা দিতে পারছি না বলে বিয়ে করতে চাইছে না।
ওই স্বাধীন, তুই বিয়েটা করে নে, তারপর পণ যৌতুক সব পেয়ে যাবি।
পণ যৌতুক ছাড়া আমি বিয়ে করতে পারবো না।
হ্যালো রুবেল।
বল সামাদ।
টেবিলের নিচে যে ব্যাগটা আছে সেই ব্যাগটা নিয়ে নন্দিতাদের বাড়ি এক্ষুনি চলে আয় তো।
ঠিক আছে বন্ধু, এই নে সামাদ ব্যাগটা।
এই নে স্বাধীন, তোর পাওনা লাগবে বলছিলিস না, এই নে।
না সামা, তুমি ওকে পণ টন কিছু দেবে না, আমি ওকে আর বিয়ে করব না।
রুবেল, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমাকে অনেক আগের থেকেই ক্ষমা করে দিয়েছি নন্দিতা।
তাহলে তোমার ভালোবাসাকে তুমি গ্রহণ করো।
না নন্দিতা, তোমার ভালোবাসা অনেক আগেই নষ্ট হয়ে গেছে, যেদিন তুমি আমাকে অপমান করেছিলে।
তোমার পায়ে পড়ি, তুমি আমাকে ফিরিয়ে দিও না।
তুই এসব কি সব বলছিস মা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি বলছি চাচা, রুবেল নন্দিতাকে খুব ভালোবাসে। এই কথা যখন রুবেল নন্দিতাকে বলে তখন নন্দিতা রুবেলকে অপমান করে তাড়িয়ে দেয়।
শয়তানি, যেই ছেলে তোকে মন থেকে ভালোবেসে চায় তুই তাকে অপমান করিস, লজ্জা করে না তোর?
বাবা রুবেল, তোমার আমি হাত ধরে বলছি, তুমি আমার মেয়েকে ফিরিয়ে দিও না।
বন্ধু তুই শোন, দুঃখ কষ্ট ভুলে নন্দিতাকে তুই গ্রহণ করে নে।
ঠিক আছে বন্ধু, এই জীবনে তো সবকিছুই তোর দেয়া।
চাচা চাচি, এইবার ওদের দুই হাত এক করে দেওয়া হোক।
আঙ্কেল, আমার সাথে কি আর বিয়ে দেবেন না?
বেরিয়ে যা এখান থেকে ছোট লোক। ঠিক আছে চাচি, আমি মাওলানা সাহেবকে ডেকে নিয়ে আসি।
মাওলানাকে ডাকতে হবে না, আমি রুবেলের হাতে তুলে দিলাম।
ঠিক আছে চাচি, আমার বন্ধুর ভালোবাসা আজকে ফিরে পেলো, এটাই আমার কাছে সবকিছু।
হ্যাঁ বন্ধু, আজ তোর জন্য ভাঙা ফোনটা জোড়া লাগলো।
বন্ধুরা এসো আমরা সকলে মিলে এই পণপ্রথাকে দূর করি, কেননা আমার আপনার জন্য যেন অন্য কারো মেয়ের বাবার কারোর কাছে হাত না পাততে হয়, কারোর কাছে ঋণী না হতে হয়। এসো আমরা সকলে মিলে এগিয়ে আসি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এবারে বললি।